ওই যে হেন একটা ফুচকার দোকান।
ফুচকার দোকান মানে? তোরে কইছি মোবাইল কিনা দিবার লাগিয়া, টিকটক করে মোবাইল কিনা দে।
আরে রাহো, আগে ফুচকা খাওয়াই লই, মাথাটা ঠান্ডা হোক, পরে মোবাইল কিনে দেমনে।
এ বেড়া, বাইরে গিয়ে দেখতেছস?
ও তুমি রং পাইছো, তুমি ফুচকা খাওয়ানির কথা কয়া মোবাইল না কিনা তো ভাজছেই টাকা। রং রং বুঝি না, এদিকে আও, মোবাইল কিনা দে লাগবো। মোবাইল দিতা না, মোবাইল না কিনা দিলে আজকে ঘাই রালবা। মোবাইল কিনা দে।
দেওয়াছি মোবাইল না চালায় দেওয়াছি কাস্টমারের কি লাগে।
এ ভাই কি লাগবো?
ভাই আমি টিকটক করাম, একটা মোবাইল লাগবো।
কি কইন, জুড়ে কইন, বুঝি না।
আরে ভাই আপনি বুঝতা শুন না, আমি টিকটক করাম, মোবাইল দেন।
এ মরা উঠকে বেলা পাত্তাছে। কি কইন বুঝি না, আবার কইন।
এই বেটা এটা বুঝতাছে না আমার কথা, তুই বুঝে দে, নাইলে তোরে গাই রালবাম।
এ বেটা মোবাইল দিবার কইতাছে, মোবাইল দে।
আরে বাবা রে, আমরা মুগলাই বেশি না, ওই সামনে হোটেলে মুগলাই বেশি, ওই আনতে লয়ে যান যান।
আ বাবা, কাস্টমার কি কর, হ্যাঁ শুনতাছে এটা কি?
মুগলাই দন হেমুরে দেয়া দিছি, এটা ভাল লাগে না।
মেজাজটা কিরম গরম হয়, এন্দা একটা আর্ধে লইছি আর এন্দা একটা হাটকালা। হেই বেটা মোবাইল দিবার কইতাছি, মোবাইল দে।
কি রে তুই দি আমার আরজিল কস, খাই লাইবাম, মোবাইল কিনা দে।
এ বেটা এই তোর লাগে আমার মার খাউন লাগে, কইতাছি মোবাইল মোবাইল কস মুগলাই।
এ বেড়া তুই হাটকালা কসকারে?
ও বাবা তুমি দি সবই শুনো, কিন্তু আমার মোবাইলের কথা শুনো না। ধইরা মাথাটা একটা ফেসা মারাম।
আজরাইল এটা খুঁজতে আইছে।
এ হাট কালার করে হাট কালার কি দেহস? ভাই একটা মোবাইল নিব, মোবাইল দেখাইবে, মোবাইল দেখা।
কি কইতেছুন মিয়া? ইস, মাথাটা ফাড়াই আছে।
এই ভাই হগলে আঙ্গুর বেদনা বুঝছে। ভাই বালা একটা মোবাইল দেন, আমার বউ টিকটক করবো।
বড় বড় ক্যামেরা দেখে দিন, টিকটক করাম।
চাচি আপনার টিকটক করার লাগা এই টেকনো কেমন 40 প্রো বেস, এটা দায় সকল চাষিরা টিকটক করে এখনকার যুগে। আপনি এটা দায় টিকটক করতে পারবেন, ভালোই আপনার লাইগা।
ইস কি রে এইটা দিয়ে আমারে শাসি কো, আমার কি শাসির মতো দেখা কো ভাবি কইতো।
ওই বাবিটা হ, এটা কি চাচি লাইন দেখা যা? বিয়া করছে ওগুলো 6 মাস।
থুক্কু ভাবি, আপনি এটা দায় বেলা টিকটক করতে পারবেন, এটা নিন।
এইটা দিয়ে টিকটক করাম, আমি এটা দিয়ে টিকটক করাম। আহা কত সুন্দর মোবাইল, আহা।
আ বাবা মরট কি দি যেতে গেছে ইসার মতো লাভ পাত্তাছে।
মিজাজটা কেমন লাগে? তুই ভাবির কি কস উল্টা পাল্টা?
ফোনটা কেমন দেখো তো।
ভাবি নাচুক, ভাবি খুশি হয়েছে, নাচবো।
হ্যাঁ নাচুক, আমার কি? হ্যাঁ নাচুন নাচুন নাচুন। হি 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 হি।
এই কি কস, মাতান ফাড়া অ্যালবাম।
এ ভাই মোবাইলের প্রাইস কত?
ভাই এই ফোনটির প্রাইস হলো 27,999 টাকা।
কই বেরোতে পারছ মোবাইল এটা আমার লাগবে।